নমস্কার বন্ধুরা, রুই মাছের একঘেয়ে ঝোল খেতে আর ভালো লাগে না, তাই জন্য আজকে আমি একটু রুই মাছটাকে আলাদা ধরনের রান্না করব, রুই মাছের টক সর্ষে পোস্ত দিয়ে। তো চলুন আপনাদেরকে সাথে শেয়ার করে recipe টা। আমি Kakali Karmakar, M L S K K ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো রুই মাছের দেখুন, রুই মাছটা প্রথমে ভেজে নিয়েছি, যে আম কেটে নিয়েছি, যেহেতু দু পিসই মাছ আছে অনেকে কম, সেই জন্য আমি সব কিছু অল্প অল্প নিয়েছি। তো দেখুন মাছটা ভেজে ভাজা হওয়ার পরে সেই মাছের তেলেই কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দেবো। তো আমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটুখানি মানে ভাজা ভাজা মতন হয়ে গেলে তারপরে একটুখানি নুন হলুদ আর জল দিয়ে দেবো। জল দিয়ে অল্প জল দিয়ে দেবো যেন আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আপনার যে কতটা ঝোল করবেন সেই হিসেবে পরিমাণ তো জল দেবেন। যদি আপনারা মানে একটু ঝোল খেতে ভালোবাসেন তো একটু বেশি দেবেন, আর কম থাকবেন। আমার আজকে একটু জলটা একটু বেশি দেওয়া হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখুন আমগুলো প্রায় সেদ্ধ। তারপরে আমগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। যে আমগুলো আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো আমের টক অনেকেই অনেকভাবে করে, তো অনেকে খালি সর্ষে দিয়ে করে, অনেকে খালি পোস্ত দিয়ে করে। তো আজকে আমি সর্ষে পোস্ত দুটো মিশিয়ে করছি। যদিও আমার হাজব্যান্ড সর্ষে বাটা খেতে একদমই পছন্দ করে না, জানি না আজকে কি বলবে সে, তাও বানাচ্ছি। কারণ সবসময় একরকম তো ভালো লাগে না। এই যে সর্ষে পোস্ত আমি বেটে নিচ্ছি, এটা এখন এই বাটাটা এখন আমি দিয়ে দেবো। আর আপনার এর মধ্যে লঙ্কাও পিষে নিতে পারেন, কতটা মানে আপনারা কি ঝাল খান, কতটা খেতে পছন্দ করেন সে। তো আমরা ঝাল যেহেতু অনেক কম খাই, জন্য দুটো লঙ্কাই খালি ফোড়নে দিয়ে দিয়েছি। তো এই দেখুন, তারপরে এটা একটুখানি ভাজা ভাজা, যদি আপনারা শুকনো শুকনো খেতে পছন্দ করেন তো এটা একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেবেন। তারপরে মাছগুলো দিয়ে দেবেন। তো আমরা একটু ঝোল একটুখানি হালকা বানাবো, সেই জন্য যেহেতু টক তো একটুখানি মানে খেতে না মানে ঝোল ঝোল না থাকলে ভালো লাগে না, সেই জন্য আমি মাছগুলো একটুখানি জলটা একটু বেশি আছে তো মাছগুলো দিয়ে দিলাম। এরপরে তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে দেখবেন যখন পুরোপুরি ফুটে গেছে, তারপরে এর মধ্যে আপনাদের স্বাদ মতন, পরিমাণ মতন বা স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। অনেকে বেশি টক খায়, অনেকে কম টক খায়, তো সেই হিসাবে আপনারা চিনি দেবেন। আমার হাজব্যান্ড একদমই টক খেতে পছন্দ করে না, সেই জন্য আমি একটু বেশিই দিচ্ছি, চিনি দিচ্ছি। কেন চিনি মিষ্টি না হলেও খেতেই চাইবে না। সবার ঘরের লোকেদের মুখের স্বাদ আলাদা আলাদা হয়। এই দেখুন ফাইনালি রেডি রুই মাছের টক সর্ষে পোস্ত দিয়ে। তো আপনাদের recipe টা কেমন লাগলো আপনারা বানিয়ে খান আর কমেন্টে জানাবেন।